আসসালামু আলাইকুম। সিঙ্গেল স্ক্রিন যারা চালান, সিনেপ্লেক্স বাদ, সিনেপ্লেক্স বাদ না, সিনেপ্লেক্সও আনবে এটার ভিতরে। সিঙ্গেল স্ক্রিন যারা চালান তারা আমার মনে হয় শাকিব ভাইকে দাওয়াত দিয়ে একটু মিষ্টিমুখ করায়েন ভাইয়া, কারণ এই সিঙ্গেল স্ক্রিন একমাত্র টিকে আছে এই শাকিব ভাইয়ের জন্য, একমাত্র টিকে আছে শাকিব ভাইয়ের জন্য। গত 15-20 বছর যে কটা সিঙ্গেল স্ক্রিন টিকে আছে, একমাত্র কারণ হলো আমাদের মেগাস্টার শাকিব খান। মধুমিতা একমাত্র কারণ শাকিব খান, শাকিব ভাই টিকা রাখছে। অর্থাৎ সিঙ্গেল স্ক্রিন মালিকরা অ্যাটলিস্ট শাকিব ভাইকে ডাইকা একটু মিষ্টি মুখ করায়েন। আর ওই আগের দিন মানে ওই যে ব্যাপারটা বলতে চাই যে আপনার হচ্ছে সিনেপ্লেক্স কর্তৃপক্ষ আপনারা অ্যাটলিস্ট বাংলা সিনেমার প্রতি একটু গুরুত্ব দেন। ইংলিশ ছবি চালান, কোনো সমস্যা নেই, কিন্তু অ্যাটলিস্ট ঈদে অন্তত আপনাদের ওই ইংলিশ সিনেমা বাদ দিয়ে একটু বাংলা সিনেমা চালান ভাই। কারণ কি, বাংলা সিনেমা যখন দেখতে চাচ্ছে মানুষ, তাদের একটু সাপোর্ট দেওয়া উচিত আপনাদের। আপনারা যদি সাপোর্ট না দেন কারা দিবে? কারণ এখন তো সিনেপ্লেক্সের যুগ ভাইয়া, সিঙ্গেল স্ক্রিন তো নয়, সিঙ্গেল স্ক্রিন তো অন্য কারো সিনেমা চলতেছে না এই ঈদে, একমাত্র শাকিব খানের সিনেমা চলতেছে। সিঙ্গেল স্ক্রিন মধুমিতায় টিকিটের রেট বেশি, এইটা একটু খেয়াল করেন মধুমিতা কর্তৃপক্ষ। কারণ সাধারণ অডিয়েন্স যদি 800 টাকা দিয়ে একটা টিকিট কাটতে হয়, পাঁচজন লোক গেলে 5 8 40, 4000 টাকা নিয়ে কেউ টিকিট কাটতে যায় সিঙ্গেল স্ক্রিনে? বলেন। আপনাদের একটু খেয়াল করা উচিত যে এই শাকিব খানের জন্য যেহেতু হলটা টিকে আছে, শাকিব খানের দর্শকদের এই সিনেমাগুলো দেখাই। সিঙ্গেল স্ক্রিনও, ওই যে বললাম সিঙ্গেল স্ক্রিনটা হচ্ছে দর্শক ফিরাই দিতেছে, ওনারা একটা খোড়া যুক্তি দেখাইছে যে ভাইয়া আমাদের এখানে সিনেমার প্রচার করতেছি, আমরা টিকিট পাচ্ছে না। না, ওই প্রচারটা করেন না, হল মানে ইয়ের সংখ্যা বাড়ায় দেন, শোর সংখ্যা বাড়ায় দেন, অ্যাটলিস্ট ঈদের সময় না আপনারা এটা চালায়েন না, বিদেশি সিনেমা চালায়েন না। কারণ দেশি সিনেমা অনেক কষ্ট করে বানায় তো, প্রডিউসারের টাকা টোকা দরকার আছে, টাকা টোকা উঠাইতে হবে, একটা টাকা উঠলে না হচ্ছে আরেকটা সিনেমা করবে। আর যারাও খুব উৎসাহী হয়ে গেছিলেন যে বরবাদকে নিয়ে, মেহেদী হাসান হৃদয়কে নিয়ে যারা বাজে কথা বলতেছিলেন, তাদের তো মুখে মানে ঝাড়ু। কারণ কি, আমাদের ইন্ডাস্ট্রি আসলে কাউকে দাঁড়াইতে দেয় না। মেহেদী হাসান হৃদয় একটা ভালো সিনেমা বানাইছে, অ্যাপ্রিসিয়েট করেন, কারণ মেহেদী হাসান হৃদয়রাই আগামী মেরুদণ্ড, এটা দাঁড়ায় রাখবে। দেখেন একজন রায়হান রাফি একটার পর একটা সিনেমা বানাইতেছে, একটা বড় পরিচালক, কয়জন পরিচালকের অফিস আছে? এই মেহেদী হাসান হৃদয়ের কিন্তু একটা ভালো অফিস আছে, আর রায়হান রাফির কিন্তু একটা ভালো অফিস আছে, একটা নিজস্ব স্টাফ আছে। বুঝতে হবে ভাই, এরকম দুই চারটা ইয়ে দাঁড়ায় যাক। আমি তো সত্যি কথা মন থেকে চাই বড় বড় ডিরেক্টর শিহাব শাহীন একজন গুণী মানুষ, বছরে অন্তত একটা সিনেমা বানাক, যাকে দিয়ে বানাক, দেখবে তো মানুষ।
কোয়ালিটি ফুল, আমাদের দেশে কোয়ালিটির অভাবে হচ্ছে শিল্পী তৈরি হচ্ছে না, সিনেমা হল নষ্ট হয়ে যাচ্ছে, সিনেমা হল মানে সিনেমা চলতেছে না। কারণ ওই যে যেগুলো বানাইতেছেন আপনারা ওগুলো চলে না তো ভাই। 10-20 লাখ টাকার সিনেমা বা 50 লাখ টাকা, মোট কথা মেধাবী মেধাবী ডিরেক্টরের দরকার। একটা ইন্ডাস্ট্রিতে যদি মেধাবী ডিরেক্টর না থাকে তাহলে সব চেঞ্জ হয়ে যায়। দেখেন না, ওই যে আমি একটা কথা বলি, মেধা ক্রিয়েশনকে খায় ফেলছে যৌনতা। এক শ্রেণীর আর্টিস্ট আছে, কোনো সিনেমা নাই, কিচ্ছু নাই, কিন্তু তাদের মান্থলি খরচ আছে 20 লাখ টাকা। টাকা করতে আসে, দুবাই থেকে আসে, কোত্থেকে আসে বলেন? অথচ আমি আপনি দেখা গেছে কারো কাছে রেমুনারেশন পাবো, পেমেন্ট পাবো, তারা আমাদের পেমেন্ট দিতেছে না, কিন্তু ওই ওনাদের পেমেন্টটা তো দিচ্ছে, ওনাদের ফ্ল্যাট ভাড়া দিয়ে দিতেছে। ওই যে একটা মানে গত 1-2 দিন আগে আমি এক সাংবাদিককে বললাম যে ভাইয়া, উনি আমাকে প্রশ্ন করছে নায়ক নায়িকারা যেভাবে সাপোর্ট পায় আপনি কি সেভাবে সাপোর্ট পান? আমি বলছি, হ্যাঁ, নায়ক নায়িকারা সাপোর্ট ডিজার্ভ করে, বাট কিছু পাসিং শটের মেয়ে আছে যারা, ওই সাংবাদিককেই বলতেছি আমি, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, ওনাকে বললাম যে ভাই কিছু পাসিং শটের মেয়ে আছে যাদের বলতেছে যে ভাইয়া মানে তাদের তো আসলে সিনেমা নেই। মানে কথাটা কেন উঠলো, আমাকে অনেকেই হচ্ছে বলছিল যে ভাই কিছু আমার যেহেতু আমার বেশ কয়েকটা চ্যানেলে ইন্টারভিউ গেছে, ৭১-এ গেছে, চ্যানেল আরটিভিতে গেছে, চ্যানেল আইতে গেছে, আরো বেশ কয়েকটা চ্যানেলে গেছে। তো আরো দুই একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি আমাকে আমার ইন্টারভিউ নেবে বলছিল, দুই একবার ব্যাটে বল মানে দুই একবার বলছিল, তারপরে চেপে গেছে, আমিও চেপে গেছি। কিন্তু আমার কথা হলো যে ভাইয়া আপনি আমাকে সময় না দিয়ে যাদের কাছে গেছেন তাদের কাছে তো সিনেমা নেই। তাদের প্রথম কোশ্চেন করছে আপু কেমন আছেন, ঈদ কেমন কাটলো আপনার, এরপরে সিনেমা তো নাই, হলে সিনেমা নাই। আমার কিন্তু 3টা সিনেমা, 4টা হতে পারতো, ওই নিশো ভাইয়ের জন্য হয় নাই, বড় ভাইয়ের জন্য দাগিটা হয় নাই, উনি আমাকে রাখে নাই because আমি শাকিব ভাইকে পছন্দ করি এই জন্য, ওনাকে নিয়ে তাচ্ছিল্য করছিল, আমি এটা প্রতিবাদ করছিলাম এই জন্য। যাক ওটা ডিটেলস আসবে। তো যেটা হলো যে ওই বলতেছে যে শাড়ির কালার কি, বাথরুমের টাইলসের কালার কি, এগুলা জিজ্ঞেস করতেছে, কারণ সিনেমা তো নাই। তো আমি ওই সব মানে অনেকে আমাকে বলতেছিল যে ভাই এই সাংবাদিকটা অনেক অনেস্ট, অনেক অনেস্ট। ভাই অনেস্টই দেখলাম, ব্লাউজের কালার কি এটা জিজ্ঞেস করতেছে, আমার কাছে আসার সময় পাইনি, আসবে ইনশাল্লাহ আসবে। কারণ কি, ওই ব্লাউজের কালার কয়বার জিজ্ঞেস করবেন, একই কালার, মনে করেন ব্ল্যাক কালার বা হলুদ কালার, টাইলসের কালার কি, এরপরে তো দ্বিতীয় কোনো মানে ইয়া নাই, কোশ্চেন নাই তো। আর ওনার কাছে তো সিনেমাই নাই, আছে টাকা, আছে টাকা, কিন্তু এই টাকা দিয়ে কতক্ষণ আপনাকে হচ্ছে ইন্টারভিউ করাবে? মানে সাবজেক্ট তো লাগবে যে ভাই আপনি কি করেন, আপনার কেমন, আপনার ঈদে করা সিনেমা আসতেছে, জীবনও জিজ্ঞেস করবে না। আর জিজ্ঞেস করলেও আগেই বলে দেয়, আগে জিজ্ঞেস করলে এটার উত্তর নাই, কারণ সিনেমা তো আমার কাছে, আমার সাথে সারাদিন 24 2-3 রাত কথা বললেও সিনেমার গল্প শেষ হবে না, কিন্তু তাদের ইন্টারভিউ নেওয়ার জন্য আপনারা চলে যাচ্ছেন। ঠিক আমাদের ইন্ডাস্ট্রি যৌনতার ফাঁদে পড়ছে। হ্যাঁ, যৌনতা বিনোদন থাকবে, কিন্তু যৌনতার কাছে না ক্রিয়েশন মার খেয়ে যেতেছে। এই জন্য সিনেমা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, হল বন্ধ হয়ে যাচ্ছে। ভালো ভালো ডিরেক্টর আসা দরকার। এই যে রায়হান রাফি চলে আসছে, ইয়া চলে আসছে, ইব্রাহিম চলে আসছে, আমাদের মেহেদী হাসান হৃদয় বরবাদ একটা ইন্টারন্যাশনাল মুভি চলে আসছে। অনেক ভালো ভালো ডিরেক্টর আসবে ইনশাল্লাহ, আমাদের ইন্ডাস্ট্রি আবার ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। Just wait and see. আপনারা আমাকে টাইম দিবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।